তারপরে
আপনি যে এ- এত, এত দেশের মধ্যে এত, এত শিল্পী এর মধ্য থেকে কিছু মৌলিক গানে আপনি ভালো জনপ্রিয়তা পেয়েছেন। এই ব্যাপারটা কিভাবে নিজেকে ভাবেন, কেমন লাগে আপনার কাছে?
জি। আসলে শিল্পী সবাই কভার, মৌলিক সব গানই করে, কভারও করে। বাকি মৌলিক কিছু নাশিদ প্রত্যেক শিল্পীরই থাকা উচিত বা এটা আমি আমি মনে করি আরকি। তো ওই ক্ষেত্রে আমি চিন্তা করি যে আমার মৌলিক স- নাশিদ আমি যেগুলা করি, আমি চিন্তা করি মানে ব্যতিক্রম কিছু করার জন্য যাতে কারো কাছ থেকে কপি না হয়ে যায়।
জি।
কাভার তো কাভারই। বাকি মৌলিক মৌলিক নাশিদগুলোর মধ্যে মানে কিছু পরিবর্তন থাকুক। মানে আমার কিছু বিষয় থাকুক। গানটা যেহেতু আমার, এখানে কনসেপ্ট আমার থাকুক, সবকিছু আমার থাকুক।
হুম।
মানে এরকম একটা নতুন একটা কিছু করার চেষ্টা করি। তো যতটুকু পারি করার চেষ্টা করি।
এরপরে জানার বিষয় হচ্ছে অ্যা আপনার পারিবারিক অবস্থা সম্পর্কে। দর্শক তো আপনার জানতে চায় আপনার বৈবাহিক অবস্থান, পারিবারিক কে, কে আছেন, কোথায় থাকেন এই সম্পর্কে।
<clears throat> আমি শুরু থেকেই আমার ব্রাহ্মণবাড়িয়াতেই থাকি। ওইখানেই আমার জন্ম। ওইখানে আমার সবকিছু লেখাপড়া, আমার কর্ম সবকিছু ওইখানেই। তো পারিবারিক অবস্থান হচ্ছে আমি <clears throat> মধ্যবিত্ত ফ্যামিলিরই সন্তান।
আচ্ছা।
তো আমার আমরা ছয় ভাই এক বোন। আমি সবার ছোট।
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে তো অনেক আদরের।
<clears throat> জি, আমার আব্বু এ- আমাদের এলাকাতে মাদ্রাসা আছে আমার আব্বুর। ওইটা মোটামুটি উনিশশো এই আশি দশকে উনি করছিল। <clears throat> তখন এই আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে মোটামুটি মাদ্রাসা ওরকম ছিল না। ওইটা অনেক অ- প্রা- পুরাতন একটা মাদ্রাসা এবং ওইটার অনেক পরিচিতি আছে।
মাশাআল্লাহ।
তো ওইটা নিয়ে আলোচনা করতে গেলেও অনেক সময় চলে যাবে। তো ওইটা ওইটা আর অন্য একদিন।
আচ্ছা। তাহলে আপনার আব্বু তাহলে মাদ্রাসার অ্যা শিক্ষক ছিলেন?
জি, এখনো আছে।
আচ্ছা, আচ্ছা। তো ছয় ছয় ভাই বোনের মধ্যে আপনি সবার ছোট।
আচ্ছা, হ্যাঁ, সবার ছোট।
বিয়ে করেছেন বা কিভাবে কি?
হ্যাঁ, করেছি। এক বছর হয়েছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। কোন সন্তানাদি? আ
এখনো অ্যা কোনো ইয়ে নেই ইনশাআল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
জি।
তো ওই যে রফিকুল্লাহ সাদির একটা বিষয় আসছিল।
জি।
তো উনার সাথে আপনার পারিবারিক অব-
<chuckles> আমার ওয়াইফ হচ্ছে উনার ছোট বোন।
ও আচ্ছা, তাহলে আপনার হচ্ছে সম্বন্ধী উনি।
জি। স-
আচ্ছা, আচ্ছা। তার সাথে পরিচয় কিভাবে এবং তার দেশের বাড়ি কোথায়?
উনার সাথে ওই যে বললাম না মানে মানে আমি যেহেতু এই অঙ্গনে কাজ করছি বা এই নাশিদ নিয়ে কাজ করছি উনিও তো এই অঙ্গনেরই। তো ওইভাবেই মানে সবার সাথে একটা পরিচিতি তৈরি হইছে আরকি আস্তে, আস্তে। দেখা সাক্ষাৎ প্রোগ্রামে বা ওনাদের কাজ। সবার কাজই তো দেখি। এইভাবেই আছে।
বিয়ের প্রস্তাবনাটা কে প্রথম দিয়েছিলেন?
<clears throat> এটা এই ওনাদের পক্ষ থেকে একজন মানে ওনাদের ফ্যামিলি না, ফ্যামিলির বাহিরে মানে সংগঠনের আরেকজন মাধ্যমে আসছিল আরকি।
আচ্ছা, আচ্ছা। পরে মানে সবকিছু ঠিকঠাক হ-
পারিবারিকভাবেই হইছে। পরে আমাদের বাড়ি থেকে দেখাশোনা
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ। যাই হোক আপনাদের অ্যা পারিবারিক জীবন আল্লাহ তাআলা সাফল্যমণ্ডিত করুন, বরকতময় করুন।
আমিন।